গতকাল রাত থেকে অ্যালার্জেটিক রিয়াকশান আর প্রেশার বেড়ে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন চোখ মুখ ফুলে গেছে, তো কষ্ট হচ্ছে। এখন ওষুধ খেয়েছি, চিকিৎসা হয়েছে ভোরবেলা, তো হাসপাতালে যেতেও হয়েছিল। এখন অনেকটা ভালো আছি। ডাক্তারবাবু বলছেন পর্যাপ্ত বিশ্রামের দরকার। আমি প্রত্যেককে বলছি, চোখ টোকগুলো ফুলে গেছে এখনও। আজকে লক্ষ্মী পুজো নিয়ে অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সবটা হচ্ছে না। আপনাদেরকে শুধু এটুকু বলবো, লক্ষ্মীকে অচলা রাখুন বাড়িতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আনন্দিত একটা জীবন একটা সবাই পান। লক্ষ্মী অচলা হোক আপনাদের, আপনাদের জীবনে প্রত্যেকে সংসারে লক্ষ্মীকে বাঁধুন, সুখে থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এগুলো প্রত্যেককে বলবো। আর যত শান্তি, যত আনন্দ যেখানে লক্ষ্মীর আশীর্বাদ পাবেন সেখানে, ঠিক আছে? প্রত্যেকে লক্ষ্মী পুজোর নাড়ুটা বাঁচিয়ে রাখবেন আমার জন্য, আমি সুস্থ হয়ে আপনাদের থেকে নেব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে এখানে শেষ করলাম।